বোলার হলেও মুস্তাফিজুর রহমান দলে একজন বিশেষজ্ঞ ব্যাটসম্যানের থেকেও কার্যকরী। তার বোলিংয়ের ধার অতটা প্রভাব রাখতে পারে দলে। টানা ৩ ম্যাচ পর মুস্তাফিজুর রহমানকে একাদশে ফিরতে দেখে এমনটাই মন্তব্য করেছেন ভারতীয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে। অবশ্যই টসের সময় মুস্তাফিজকে একজন বিশেষজ্ঞ ব্যাটসম্যানের পরিবর্তে একাদশে নিয়েছেন বলে জানিয়েছেন দলটির অধিনায়ক ডেভিড ওয়ার্নার। ভারতীয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে তার কমেন্ট্রি বক্স থেকে মুস্তাফিজুর রহমানকে একজন বিশেষজ্ঞ ব্যাটসম্যানের থেকে দলে বেশি প্রভাব রাখা খেলোয়াড় বলে মন্তব্য করেছেন। টসের সময় ইয়ন বিশপের প্রশ্নের জবাবে যেমনটা জানিয়েছিলেন ডেভিড ওয়ার্নার। টানা ৩ হারের পর মুস্তাফিজুর রহমানকে দলে ফিরিয়েছে দিল্লি ক্যাপিটালস। এবারের IPL এ নিজেদের প্রথম ৩ ম্যাচের ৩টিতেই পরাজিত হয়েছে দিল্লি। চতুর্থ ম্যাচে আজ মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে মাঠে নেমেছে তারা। এই ম্যাচে ফিজকে নিয়ে একাদশ সাজানোর পর ভারতীয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে মুস্তাফিজ ও অ্যানরিক নরকিয়ার মধ্যে পার্থক্য তুলে ধরলেন। এ সময় হার্ষা ভোগলে বলেন, নরকিয়া গতিময় বলার, তার বলে অস্বাভাবিক গতি রয়েছে। তবে আজ দলে সুইং আর কাটারের বিশেষত্ব আছে। মুস্তাফিজ একজন বিশেষজ্ঞ ব্যাটসম্যানের থেকেও দলে বেশি প্রভাব রাখতে পারে। দিল্লি ক্যাপিটালসের একাদশে ফিজকে নেওয়া হয়েছে রাইলি রুশোর পরিবর্তে। এতেই সুস্পষ্ট, বিশেষজ্ঞ ব্যাটসম্যান হিসেবে যতটা প্রভাব রাখতে পারেন রাইলি রুশো, তার থেকেও বেশি প্রভাব বোলিংয়ে রাখতে পারবেন মুস্তাফিজুর রহমান।